যে আমাদের মানে থার্ড ইয়ারের ফর্ম ফিল আপের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে টাকাটা ধার্য করছে সেটা যুক্তিসঙ্গত, কিন্তু সেমিনার ফি বাবদ মানে সেশন ফি বাবদ যে টাকাগুলো ধরছে সেগুলোর কোনো সুযোগ সুবিধা আমরা পাই না। তাহলে এগুলো বাবদ আমরা টাকা কেন দিব? আমরা এটার একটা ন্যায্য বিচার চাই। সুযোগ সুবিধাই আমরা পাচ্ছি না, কোনোভাবেই পাই না। সুবিধাগুলো হচ্ছে যে বহিঃক্রিয়া, অভ্যন্তরীণ ক্রিয়া, magazine, rover, BNCC, girl guide, red crescent, মানে এগুলার মানে বিভিন্ন ধরনের ধার্য করা হয়েছে। এখানে পরিবহন, তারপরে হচ্ছে চিকিৎসা, আইসিটি, বিজ্ঞান ক্লাব, এগুলো কোনো সুযোগ সুবিধা আমরা কোনোভাবেই পাই না। হচ্ছে এখানে 1690 টাকা, আর হচ্ছে সেশন ফি আরেকটা আছে হচ্ছে 450 টাকা। টাকা নিচে মানে 24টা হচ্ছে ক্যাটাগরি দেখাইছে, আর এখানকার বাবদ আছে সেমিনার ফি। সেমিনার ফি হচ্ছে এখানে শুধুমাত্র আমরা পরিচয় পত্রটা 100 টাকা দিয়ে নিয়ে আসছি, এটা আমরা নিয়ে আসছি। কোনো ক্লাস হয় না, কোনো ক্লাসরুম নাই, কোনো বিদ্যুতের ব্যবস্থা নাই, তাহলে আমি এগুলো কেন দিব? জানাইছি স্যারকে, জানাইছি, স্যার এটার একটা ব্যবস্থা নিতে চাইছি। 50 টাকা।
সব মিলিয়ে 5000 টাকা।